নমস্কার বন্ধুরা, Shrabanti রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের মৌরলা মাছের ঝাল রান্না করে দেখাবো। তো চলো প্রথমেই দেখো মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এদিকে কড়াই বসিয়ে গরম করে নিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলোকে এবার এক এক করে ভেজে নেব। এই মাছটি কিন্তু আমার খুব পছন্দের একটি মাছ। তোমাদের কার কার মৌরলা মাছ খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। ছোট মাছ একটু পরিষ্কার করতে ঝামেলা হলেও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিলাম। আরও একটু তেল অ্যাড করে নিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে একটি মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, পাঁচ ছটা মতো কাঁচা লঙ্কা চেরা, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে একটু জল মিশিয়ে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো আর হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো। তারপরে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকনা খুলে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই কিন্তু মৌরলা মাছের ঝাল একদম রেডি। এখন আমি এটা সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। আজকের মতো টাটা।